বাংলাদেশের সংবিধানকে মনে রাখার খুব চমৎকার একটা কৌশল আছে। আমার সাথে সাথে বলেন 3 3 3 1 1। আবার বল, সবাই বলতেছে না, ভাবটা এরকম যে এত সহজ আবার বলতে হয়। বাংলাদেশের সংবিধান মোট 11টা ভাগে বিভক্ত। আপনারা যারা পড়াশোনায় খারাপ বলে মন খারাপ করেন মাঝে মাঝে, তারা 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 আমার কাছ থেকে এই কৌশলটা জেনে নেন। লার্নিংয়ের সবচেয়ে বেস্ট কৌশল হলো নিজেকে ফানি করা, নিজেকে জোকার করা। সবারই নামের একটা প্রমাণ আছে। যেমন আপনার যে পুরো নাম, সেটা যে একটা নাম, সেটার একটা প্রমাণ হলো প্রথমে সামাজিকভাবে আমাদের একটা নাম রাখা হয়, আব্বা মা আমাদেরকে নামে ডাকা শুরু করে, সেই নামে আমরা পরিচিত হয়ে উঠি। কিন্তু সামাজিকভাবে বা পারিবারিকভাবে আমাদের যে নামে ডাকা হয় সেই নামের কিন্তু কোনো প্রমাণ থাকে না। প্রমাণ তখন তৈরি হয় যখন আপনি কলেজে ভর্তি হন, বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন, একটা সার্টিফিকেট তৈরি হয়, তখন সেখানে আপনার নাম লেখা থাকে না। That's a documentary proof যে ওইটা আপনার নাম, তাই না? এনআইডি আপনার নামের প্রমাণ, বার্থ সার্টিফিকেট আপনার নামের প্রমাণ। তো আমাদের যে রাষ্ট্র, আমাদের যে দেশ, এই দেশের নাম বাংলাদেশ, এটা এর ডাক নাম, আমরা একে আদর করে বাংলাদেশ বলি। এর একটা পূর্ণ নাম আছে, যেমন সকল বাঙালিরই একটা ডাক নাম আছে, এর একটা পূর্ণ নাম আছে। আমাদের দেশের এবং রাষ্ট্রের ডাক নাম হলো বাংলাদেশ। আমাদের রাষ্ট্রের পূর্ণ নাম হলো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, ইংরেজিতে আমরা বলি পিপলস রিপাবলিক অব বাংলাদেশ। এখন এটা প্রমাণ কই, সার্টিফিকেট কই? আমরা বললাম না আমাদের সকলের নামের কোনো না কোনো একটা প্রমাণ আছে, যে কাগজটা দেখে আপনি বলতে পারবেন যে এইখানে আমার নাম লেখা আছে, এটা আমার অফিসিয়াল নেম। আমাদের সংবিধান হলো আমাদের রাষ্ট্রের নামের সার্টিফিকেট। আমাদের সংবিধানের ১ নম্বর অনুচ্ছেদেই আমাদের রাষ্ট্রের নাম রাখা হয়েছে, ঠিক আছে? রাষ্ট্র জনগণ বা নাগরিকরা তৈরি করে, কিন্তু এই রাষ্ট্রের সত্তা বা রাষ্ট্র প্রতিষ্ঠার একটা অনুসন্ধান থাকে, একটা আকুতি থাকে, আকাঙ্ক্ষা থাকে, ঠিক আছে? শুরু থেকে কিন্তু রাষ্ট্র থাকে না। যেমন আমাদের রাষ্ট্র কিন্তু শুরু থেকে রাষ্ট্র ছিল না। আমাদের রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়েছে কবে? 1971 সালে। কত তারিখে? 26শে মার্চ। ফলে আমাদের সকলেরই যেমন একটা জন্ম তারিখ আছে, আমাদের রাষ্ট্রেরও একটা জন্ম তারিখ আছে। আমাদের রাষ্ট্রের জন্ম তারিখ হলো 26শে মার্চ 1971। কিন্তু আমাদের এই রাষ্ট্র অনুসন্ধানের জন্য আমাদের দীর্ঘ একটা যাত্রা ছিল, ঠিক আছে? তো এই যে দীর্ঘ যাত্রা রাষ্ট্র অনুসন্ধানের জন্য, এই দীর্ঘ যাত্রার দুটো বড় ফেজ আছে, দুটো বড় স্তর আছে। আমি স্তরগুলো আপনাদেরকে বলি। 1947 থেকে 1971 হলো আমাদের একটা স্তর, মানে রাষ্ট্র প্রতিষ্ঠার ঠিক অব্যবহিত আগের স্তর। আর একটা হলো 1947 থেকে উজানে যেতে যেতে 1774 বা 1765 সাল পর্যন্ত ধরেন, ব্রিটিশ আমলের যে সময়টা। এই পুরো সময়টা জুড়ে কিন্তু আমরা আমাদের রাষ্ট্র এবং রাষ্ট্রের পরিচয় নির্মাণের জন্য আমরা কাজ করেছি। এবং আশ্চর্য হবেন, 1813 বা 1815 সালে সারা পৃথিবীতে রাষ্ট্রের সংখ্যা 50টারও কম। বর্তমানে রাষ্ট্রের সংখ্যা কয়টা? 200-রও বেশি।
ঠিক আছে? 1947 সালে যখন দেশ ভাগ হয়, যখন পাকিস্তান ইন্ডিয়া হয়, তখনও কিন্তু সারা পৃথিবীতে রাষ্ট্রের সংখ্যা 150-রও কম। রাষ্ট্র তৈরি হওয়ার এই প্রক্রিয়াটার মধ্যে মানুষের একটা অনুসন্ধান থাকে। সেই অনুসন্ধানটা হলো রাষ্ট্রটা আমরা কিভাবে চালাতে চাই, এই রাষ্ট্রের মূলনীতি কী হবে, এই রাষ্ট্র কিভাবে চলবে। এখন যখন এই অনুসন্ধান প্রক্রিয়াটা জারি থাকে, এটা সংগ্রাম, আন্দোলন এবং অন্য অনেক কিছুর মধ্যে দিয়ে চালু থাকে। কিন্তু যখন রাষ্ট্র প্রতিষ্ঠা হয়ে যায়, তখন এটা একটা ম্যানুয়াল তৈরি হয়। এই ম্যানুয়ালটার নামই হলো সংবিধান। ফলে আপনাদের যদি কোনো নিজেদের আলোচনায় বা নিজেদের কোনো রেফারেন্সে খুব সহজ ভাষায় যদি বলতে চান সংবিধান কি, সংবিধান হলো রাষ্ট্র পরিচালনার ম্যানুয়াল। আমার সাথে একটু বলেন, সংবিধান হলো রাষ্ট্র পরিচালনার ম্যানুয়াল। আপনি বাজারে যদি একটা বাটন ফোনও কিনেন 1500 টাকা বা 1250 টাকা দিয়ে, এর চেয়ে কম দামে তো ইলেকট্রনিক ডিভাইস হয় না, ঠিক না? যত কম দামেরই একটা ডিভাইস কিনেন না কেন, এটার সাথে কিন্তু আপনি একটা ছোট্ট একটা কাগজের কি একটা দেয় না, একটা ইনস্ট্রাকশন, একটা ম্যানুয়াল দেয় কিনা, ঠিক আছে? Manual is important to know how to operate that device. রাষ্ট্র ওইরকম তুচ্ছার্থে কোনো ডিভাইস না, কিন্তু রাষ্ট্র পরিচালনার জন্য যে কতিপয় মৌলিক সূত্র থাকে, সেই সূত্রগুলো যে দলিলে লিপিবদ্ধ থাকে, সেই দলিলের নাম কি? সংবিধান। ফলে সংবিধান কাকে বলে এই নিয়ে তো ক্রাইসিসের কোনো কারণ নেই। ক্লিয়ার? এটা সবচেয়ে জরুরি। হ্যাঁ, আমরা সংবিধান একটা নাগরিক দলিল, এটা কোনো উকিলের দলিল না, এটা কোনো আইন মানে তথাকথিত আইনজীবীদের দলিল না, সংবিধান তথাকথিত কোনো কোর্টের দলিল না। হ্যাঁ, সংবিধানকে চর্চা করার জন্য এবং সংবিধানকে প্রয়োগ করার জন্য বিশেষায়িত প্রতিষ্ঠান আছে, সেটার নাম আদালত। এবং আমাদের যে সংবিধান, এই সংবিধান তৈরি করতে আমাদেরকে অভাবনীয় এবং অবর্ণনীয় আত্মত্যাগ আমাদেরকে করতে হয়েছে। 1971 সালে আমরা আমাদের যে শহীদ যে ভাই বোনরা, আমাদের যে পূর্বপুরুষরা যে শহীদ হয়েছে, অসংখ্য মানুষ বাড়িঘর থেকে উচ্ছেদ হয়েছে, অসংখ্য মা বোন নির্যাতনের শিকার হয়েছে, ঠিক আছে, অসংখ্য মানুষ নিখোঁজ হয়েছে। এই সবগুলোর পেছনে কিন্তু তাদের একটা চেতনা ছিল, তাদের একটা লক্ষ্য ছিল, তাদের একটা উদ্দেশ্য ছিল। সে উদ্দেশ্য, চেতনা এবং লক্ষ্য কিন্তু একটা ডকুমেন্টে আমরা একসঙ্গে করে আমরা অ্যাডপ্ট করেছি, আমরা গ্রহণ করেছি, আর এটাকেই সংবিধান বলে। আমাদের সংবিধানের 153টা অনুচ্ছেদ মনে রাখা কঠিন, তা তো বটেই, ধারা উপধারা মনে রাখা খুবই কঠিন, এটা আমি স্বীকার করি। কিন্তু একটা জনগণের দলিল হিসাবে এই সংবিধানের আরো বেশি পঠন পাঠন আপনাদের দরকার। সংবিধানকে উকিলদের দলিল এবং আইনের দলিল বলে বা কোর্টের দলিল বলে যেভাবে আমরা সাধারণের মধ্যে সংবিধানের পঠন পাঠনকে সীমিত করে ফেলেছি, এটা একটা কারণ যে কোনো কোনো সরকার এসে ফেসিস্ট সরকারে পরিণত হয়, এটাও একটা কারণ যে কোনো কোনো দল এসে ফেসিস্ট রেজিমে পরিণত হয়, কারণ আমরা সংবিধানকে আমাদের সকলের স্বাভাবিক অভিগম্যতা বা অ্যাক্সেসের মধ্যে রাখতে পারিনি। কেমব্রিজ ইউনিভার্সিটির একটা গুরুত্বপূর্ণ একটা গবেষণা আছে যে ফ্রেঞ্চ রেভলিউশন থেকে, আপনারা জানেন ফ্রেঞ্চ রেভলিউশন হয়েছে আজ থেকে প্রায় 200 বছর আগে ফ্রেঞ্চ রেভলিউশন থেকে এখনো পর্যন্ত সারা পৃথিবীতে যত সংবিধান হয়েছে, সকল প্রায় গড়ে সব সংবিধানের বয়স 10 থেকে 12 বছর, 15 বছরেরও কম। মানে সংবিধান প্রণয়ন করে সংবিধান রাখতে পারে না এই ইতিহাসেই বেশি, পৃথিবীর ইতিহাসে গবেষণা বলছে। বাংলাদেশের সংবিধান 1972 সালে প্রণীত হয়ে এখন এই সংবিধানের বয়স প্রায় 53 বছর। এই সংবিধান যে এখনো টিকে আছে, মানে যেখানে সারা বিশ্বের রেকর্ড হলো যে 10 থেকে 15 বছরও সংবিধান দেশ টিকিয়ে রাখতে পারে না, আমাদের সংবিধান যে অর্ধ শতাব্দীর বেশি টিকে আছে, এটা কি এই সংবিধানের শক্তি প্রমাণ করে নাকি দুর্বলতা প্রমাণ করে? এই সংবিধানের শক্তি প্রমাণ করে। আমি একদম শেষের দিকে বলি আপনাদেরকে, পরে আমরা আলোচনা এবং এতে প্রশ্ন উত্তরে চলে যাব। বাংলাদেশের সংবিধানকে মনে রাখার খুব চমৎকার একটা কৌশল আছে, একদম মানে টপ জিনিসগুলো আপনারা মনে রাখতে পারবেন যে সংবিধানে কোথায় কি বলা আছে। এইটা যদি একটু মাথার মধ্যে থাকে, সংবিধান নিয়ে অ্যাপ্রোচ বা আলোচনা করাটা সহজ হবে। বাংলাদেশের সংবিধান মোট 11টা ভাগে বিভক্ত, ঠিক আছে? এই 11টা ভাগকে খুব সহজে মনে রাখার জন্য আমি চমৎকার একটা ফর্মুলা বের করেছি। ফর্মুলাটার নাম হলো 3 3 3 1 1। মানে পৃথিবীর এত সহজ ফর্মুলা, এই জন্য কেউ আমাকে নোবেলও দিতে পারবে না, মানে বলবে যে এটা কি আবার, ঠিক আছে, এত সহজ কেন? আপনারা আমার সাথে সাথে বলেন 3 3 3 1 1, মোট কত হলো? 11। আমাদের সংবিধান 11টা ভাগে বিভক্ত। এই 3 3 করে ভাগ করার কারণ আছে। পৃথিবীর সকল সংবিধানকে আপনি একটা স্ট্রাকচারে ফেলে দিতে পারবেন। আমি এই স্ট্রাকচারটা বের করেছি আমার প্রয়োজনে, পরে দেখলাম যে এটা সবারই উপকারে আসবে, বিশেষ করে নন ল ব্যাকগ্রাউন্ডের কারণে। যেমন আপনারা বেশিরভাগই কিন্তু নন ল ব্যাকগ্রাউন্ড, মাত্র 2 থেকে 3 জন আইনের ছাত্রছাত্রী এখানে আছেন। নন ল ব্যাকগ্রাউন্ডের ছেলে মেয়েদের জন্য সংবিধান মনে রাখার খুব সহজ কিছু পদ্ধতি বের করতে হবে আমার। যদি না বের করি তাহলে আমি সংবিধানের যে প্রচারে নেমেছি সেই প্রচার ব্যর্থ হবে। তো এই জন্য এই স্ট্রাকচারটা আমি দেখলাম পৃথিবীর সকল সংবিধানেই কমন এই 3 3 3 1 1 স্ট্রাকচারে তৈরি, এবং আমাদের সংবিধানও এর ব্যতিক্রম না। প্রথম যে 3, এই তিনে আছে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ফিলোসফির বর্ণনা। ফলে আমরা এই তিনটার নাম দিচ্ছি ফিলোসফিক্যাল ইউনিট। এটা কি খুব কঠিন হলো আপনাদের কাছে? ঠিক আছে। দ্বিতীয় যে 3 আছে, এটার আমরা নাম দিয়েছি ইনস্টিটিউশনাল ইউনিট, কারণ রাষ্ট্র পরিচালনার জন্য সবচেয়ে কেন্দ্রীয়, সবচেয়ে গুরুত্বপূর্ণ যে তিনটা ইনস্টিটিউটের প্রয়োজন হয়, সেই তিনটা ইনস্টিটিউটের বর্ণনা আছে দ্বিতীয় তিনে। তৃতীয় তিনে আছে তিনটা অর্গানাইজেশনের বর্ণনা। রাষ্ট্র পরিচালনার জন্য যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে তিনটা অর্গানাইজেশন প্রয়োজন হয়, সেই তিনটা অর্গানাইজেশনের বর্ণনা আছে তৃতীয় তিনে। তাহলে কি হলো, ফর্মুলাটা কিভাবে দাঁড়ালো? 3 3 3 1 1। ওই 1 1 এতই সহজ, এটা বলারও দরকার নাই, একটু পরে বলবো না। বাট এই এটা মনে থাকবে তো? আমার সাথে সাথে বলেন 3 3 3 1 1। আবার বল, সবাই বলতেছে না, ভাবটা এরকম যে এত সহজ আবার বলতে হয়।
শোনেন, লার্নিং এর একটা নিজস্ব একটা কৌশল আছে, ঠিক আছে, একটা সিস্টেম আছে। সেটা হলো, এবং আপনারা যারা পড়াশোনায় খারাপ বলে মন খারাপ করেন মাঝে মাঝে, তারা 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 আমার কাছ থেকে এই কৌশলটা জেনে নেন। লার্নিং এর সবচেয়ে বেস্ট কৌশল হলো নিজেকে ফানি করা, নিজেকে জোকার করা, ঠিক আছে? আপনি যত ফানি হবেন, জোকিং ভাবে আপনি আপনার লার্নিংকে আপনি আয়ত্ত করার চেষ্টা করবেন, তত এটা আপনার স্মৃতিতে খুব দ্রুত এবং খুব স্থায়ীভাবে এটা হবে। ফলে আমার সাথে একটু জোকার হন, একটু মুখে মুখে বলেন 3 3 3 1 1। এখনো সবাই বলতেছে না, কারণ আমি কিন্তু শব্দ বুঝতে পারি। এগেইন এগেইন একসঙ্গে কনসার্ট করে 3 3 3 1 1 3 3 3 1 1 3 3 3 1 1 3 3 3 1 1। এখনো অনেকেই নিজে নীরব থেকে বোঝার চেষ্টা করছে সাউন্ডটা কেমন লাগে, ঠিক আছে? তো প্রথম যে ইউনিটের নাম দিয়েছি আমরা ফিলোসফিক্যাল ইউনিট, দ্বিতীয় ইউনিটের নাম দিয়েছি ইনস্টিটিউশন, তৃতীয় ইউনিটের নাম দিয়েছি। আপনি আমাকে চ্যালেঞ্জ করেন তো, আপনি ইচ্ছে করলে ভুলতে পারবেন আজকে আমি আপনাকে যা শিখিয়েছি। না, চ্যালেঞ্জ করেন, আপনাকে ফাঁসি দিলেও আপনি বলতে পারবেন। এই জন্যই বলছি যে এটা এইরকম ফালতু ফর্মুলা বের করার জন্য আমাকে কেউ পুরস্কারও দিবে না, ঠিক আছে? ফিলোসফি কি? আমাদের প্রজাতন্ত্র বা আমাদের রাষ্ট্রের নাম ঠিকানা প্রথম অধ্যায় মানে প্রথম ভাগে আছে। দ্বিতীয়টা আছে রাষ্ট্র পরিচালনা মূলনীতি, মানে এই যে রাষ্ট্র আমরা বানিয়েছি এই রাষ্ট্রের মূলনীতি কি, এটা কিভাবে চলবে, এটা কিন্তু আমাদের সংবিধানের দ্বিতীয় ভাগে বলা আছে। তৃতীয় ভাগে বলা আছে আমাদের সংবিধানের আমাদের নাগরিকদের মৌলিক অধিকারগুলো কি কি। দেখেন সব ফিলোসফির মতো না, এখানে কি অন্য কোনো কিছু আছে? প্রথমটা আছে হলো যে রাষ্ট্রের পরিচয়, দ্বিতীয়টাতে আছে হলো যে রাষ্ট্র পরিচালনার মূলনীতি, তৃতীয়টাতে আছে হলো যে মৌলিক অধিকার। ইউ সি, সব ফিলোসফির মতো কিনা, সব ফিলোসফিক্যাল কিনা, এই জন্য এই ইউনিটটার নাম দিয়েছি আমরা, বলেন ফিলোসফিক্যাল ইউনিট। দ্বিতীয় যে ইউনিটটা, এখানে তিনটা কি আছে? ইনস্টিটিউট আছে। কি কি আছে? নির্বাহী বিভাগ, সংসদ, বিচার বিভাগ। মানে খুব কঠিন নাকি? এই তিনটার যন্ত্রণায় তো আমরা অস্থির নাকি? এবং পৃথিবীর এমন কোনো রাষ্ট্র নাই যে এই তিনটা ইউনিট ছাড়া, এই তিনটা ইনস্টিটিউট ছাড়া চলবে। আবার বলি, নির্বাহী বিভাগ মানে যেটা এন্টায়ার, মানে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, ব্যুরোক্রেসি পুরোটা মিলে কিন্তু নির্বাহী বিভাগ, যারা রাষ্ট্রটাকে চালিয়ে রাখে বিভিন্ন কাজকর্ম এবং ফাংশন দিয়ে। দ্বিতীয়টা হলো সংসদ, যারা আইন বানাবে, আইন তো বাধ্যতামূলক, আপনি আইন না বানালে তো অবৈধ হবে রাষ্ট্র চালানো। তৃতীয় হলো যে ওইটা বিচার বিভাগ। আচ্ছা, আপনারা বলেন কমন সেন্স থেকে, পৃথিবীর কোন রাষ্ট্র এই তিনটা ইনস্টিটিউট ছাড়া চলে? সিম্পল। সো ফলে প্রথম ইউনিটে আমরা পেয়েছি কি? দর্শন বা ফিলোসফিক্যাল ইউনিটের যে তিনটা ইউনিট। দ্বিতীয় ইউনিটে আমরা পেয়েছি তিনটা ইনস্টিটিউট, নির্বাহী বিভাগ, আইনসভা বা পার্লামেন্ট আর বিচার বিভাগ। তৃতীয় যে অর্গানাইজেশন যেটা বললাম যে তিনটা অর্গানাইজেশন ছাড়া চলে না, এটা আপনারা খুব কমন সেন্সে বুঝতে পারবেন। নির্বাচন কমিশন, রাষ্ট্রের টাকা পয়সার হিসাব নিকাশ রাখে, বাজেট ব্যবস্থাপনা করে, যে এটাকে নাম হলো মহাহিসাব নিরীক্ষক। মানে আপনারা ধরে নেন যে এটা টাকা পয়সার হিসাব, ঠিক আছে? নির্বাচন কমিশন, মহাহিসাব নিরীক্ষক, আর তৃতীয় হলো যে আমাদের যে পিএসসি বা আমলাতন্ত্র। এই তিনটে ইউনিট ছাড়া, এই তিনটা অর্গানাইজেশন ছাড়া, এবং দেখেন তৃতীয় তিনটে অর্গানাইজেশন দ্বিতীয় তিনটে ইনস্টিটিউটকে সাপোর্ট দেয়, ঠিক কিনা? এই যে স্ট্রাকচার, এই স্ট্রাকচার হলো রাষ্ট্র। এবং আমাদের সংবিধানে ঠিক এই 9টা প্রতিষ্ঠানের বিস্তারিত বর্ণনা আছে। এখন বলেন, এই সংবিধানের এক পৃষ্ঠা না পড়েও আপনাদের এখন অ্যাটলিস্ট এতটুকু ধারণা হয়েছে কিনা যে সংবিধানে কি কি আছে? হয়েছে? আমাদের সংবিধান কয়টা ভাগে বিভক্ত? 11টা ভাগে। 11টা ভাগকে মনে রাখার জন্য আমরা কিভাবে ভাগ করলাম, এটা ফর্মুলা বার করলাম। ফর্মুলাটার নাম হলো 3 3 3 1 1। তো প্রথম যে 3, এই ইউনিটের নাম দিয়েছি কি নাম? Philosophical unit. দ্বিতীয় তিনের নাম কি দিয়েছি আমরা? Institution unit. তৃতীয় ইউনিটের নাম দিয়েছি আমরা অর্গান। যে তিনটা অর্গান সঙ্গে নির্বাচন কমিশন, টাকা পয়সার হিসাব which is মহা হিসাব নিরীক্ষক, এরপরে হলো যে আমলাতন্ত্র বা পিএসসি, ঠিক আছে? 10 নম্বর, ওই যে শেষের যে 1 1 বললাম না যে খুব বেশি সহজ, 10 নম্বর হলো পৃথিবী চালাতে হয় মানুষের তৈরি নিয়ম দিয়ে, ঠিক আছে? ফলেই এটা ত্রুটিহীন না, এটাকে সংশোধন করতে হয়, এটাকে ঠিকঠাক করতে হয়, নতুন যুগের সাথে মিলিয়ে নতুন নতুন জিনিস এতে অন্তর্ভুক্ত করতে হয়। এই জন্যই যে শেষের যে 1, এই 10 নম্বর ভাগটা হলো, অধ্যায়টা হলো সংবিধান সংশোধন, আর 11 নম্বরটা হলো মিসেলিনিয়াস বা বিবিধ, মানে সংবিধানের আরো কিছু মানে ফর্মালিটিস আছে যেগুলো 11 নম্বর ভাগে বলা হয়েছে। মোট 11টা ভাগ ক্লিয়ার কিনা? ঠিক আছে? আপনারা কিন্তু আজকে এই লেকচার থেকে বেরিয়ে কিন্তু দাবি করতে পারবেন আপনারা এক একজন সংবিধান বিশেষজ্ঞ, কনস্টিটিউশনাল এক্সপার্ট, কারণ আপনি পটাপট বলে দিবেন জানেন সংবিধানে কি আছে।